বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আমি কথা বলবো বাংলাদেশ সাধারণ আনসার বাহিনী, বিশেষ করে ব্যাটালিয়ন আনসার বাহিনীকে নিয়ে। অনেকে আমাকে কল দিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন, দোয়া করেছেন এবং আমি বাংলাদেশে আসার পর সাধারণ আনসারের সদস্যরা বিভিন্ন জেলা থেকে আমার সাথে সাক্ষাৎ করে গেছেন, যেটা আমি ফেসবুকে পোস্ট করিনি। তাদের কথা আমি শুনেছি, তারাও আমাকে দেখতে এসেছেন, দোয়া করেছেন। আজকেও কয়েকজন ফোন দিয়েছেন, তারা নতুনভাবে চাকরিতে জয়েন করেছেন এবং অনেকেই চাকরিতে জয়েন করার পথে। শুধু বলেছে, স্যার, আপনি তো আমাদের বাংলাদেশের সকল সোশ্যাল মিডিয়াগুলো সাধারণ আনসারের বিপক্ষে ছিল, একমাত্র আপনি সাধারণ আনসারের পক্ষে কথা বলেছেন এবং আপনি অনেক কিছু জানেন বিধায় আপনার পক্ষে কথা বলেছেন। তো আমি সেই বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট এবং আনসারের মহাপরিচালক ডিজি মহোদয়ের নিকট কিছু কথা বলতে চাই। সাধারণ আনসাররা যে অপরাধ করেছে তার চেয়ে ভয়ঙ্কর অপরাধ বাংলাদেশে কিন্তু অন্যান্য বাহিনীও করেছিল, আওয়ামী লীগ সরকার করেছে। তো আনসার বাহিনীকে ক্ষমা করে দিয়ে তাদেরকে উচ্চতর প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে একটি ভালো, একটি শক্তিশালী বাহিনী গঠন করা হোক। কারণ বাংলাদেশের অবস্থা ভারতের টার্গেটে পড়েছে বাংলাদেশ। কারণ ভারত যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর হামলা চালাতে পারে। তাই আমাদের প্রত্যেক দেশের প্রত্যেক নাগরিক আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ আমরাও ভারতকে ছাড় দেওয়ার মতো লোক নয়। তো সাধারণ আনসারকে উচ্চমানের প্রশিক্ষণ, ট্রেনিং দিয়ে হেভি অস্ত্রের মাধ্যমে তাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখা হোক। আর আমি বিনয়ের সাথে প্রধান উপদেষ্টা মহোদয়ের অনুরোধ রাখবো, আপনার 25শে আগস্ট, 26শে আগস্টের দিকে যে একটা অতর্কিত মোকাবেলা হয়েছিল ছাত্রদের সাথে সচিবালয়ে সাধারণ আনসারদের, এখানে কিছু প্ল্যানিং করা ছিল। তো আপনারা জানেন, ঢাকা রেঞ্জের বা ঢাকা অঞ্চলের যারা আন্দোলন সংগ্রাম করেছিল, হ্যাঁ, তাদেরকে কিন্তু ঠিকই আপনার এই 9ই নভেম্বর, 9ই ডিসেম্বর তাদেরকে ঢাকায় কাগজপত্র জমা দেওয়ার জন্য বলেছিল, মানে বলা হয়েছে। তো আমি এখানে কিছু প্রশ্ন রাখতে চাই, সবার জন্য উন্মুক্ত অধিকার রাখা উচিত, কারণ দেশের নাগরিক হিসাবে সকলের অধিকার সমান। তো ঢাকা যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তারই পাশাপাশি চট্টগ্রাম বিভাগও সংগ্রাম করেছে, কিন্তু তারা ঢাকাতে কোনো বিদ্রোহ তারা জড়ায় নাই, ঢাকাতে কিন্তু আসে নাই, তারা চট্টগ্রামই ছিল। তো চট্টগ্রামে থাকা অবস্থা তাদের কাগজপত্র এখনো নেওয়া হয়নি, অনেকে ফ্রিজ করে রাখা হয়েছে, অনেকে ব্ল্যাক লিস্টে রাখা হয়েছে, অনেকে যারা ছুটিতে ছিল তাদেরকে আর জয়েন করতে দেওয়া হয় নাই। তো সবাইকে যেন একই ক্যাটাগরিতে দেখা হয়। ঢাকা যারা আন্দোলন করেছে এবং সমাবেশে যারা যোগ দিয়েছে তাদেরকে যদি কাগজপত্র রেডি হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়, তাহলে আমি মনে করি প্রত্যেকটা বিভাগে যারা চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, যশোর, বরিশাল যারা আন্দোলন সংগ্রামে করেছিল, প্রতিবাদ সবারই একটা অংশ, সবাই একটা প্রতিবাদ করে। তো এইসব করে সবাইকে ক্ষমা করে দিয়ে তাদের চাকরিতে পুনর্বহাল রাখা হোক এবং তাদের রেশন বৃদ্ধি করা হোক। এবং যারা 40-50 বছর চাকরি, 50 বছর উপরে চাকরি করবে বা 50 বছর চাকরি করবে, তারা কিন্তু জীবনে কিছুই পাবে না, যদি যতক্ষণ পর্যন্ত সরকারিকরণ না করা হয়। তো আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং আনসারের ডিজি মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করব, তাদেরকে যতটুকু পারেন সম্মান প্রদর্শন করে অন্তত এককালীন একটা পেনশনের ব্যবস্থা আপনারা করে দেবেন। কারণ তারাও আমাদের দেশের মানুষ, তারাও আমাদের দেশে কষ্ট করতেছে, তারাও ট্রেনিং করা প্রাপ্ত, তারাও শিক্ষিত ছেলেমেয়ে। তো অতএব তাদেরকে যদিও একটা অন্য ক্যাটাগরিতে ভর্তি করা হয়, কিন্তু দেশের সুবিধার্থে, দেশের তাদের চাহিদা মোতাবেক, তাদের একটা চাওয়া পাওয়ার মধ্যে সরকার অনেক কিছুই রদবদল করতে পারে, সংবিধানে আছে, বা সরকার চাইলে তাদেরকে হিরো থেকে জিরো, জিরো থেকে হিরো অনেক কিছু বানানোর সুযোগ কিন্তু সরকারের আছে। কারণ আমরা সাধারণ আনসারের পক্ষে আমি আগেও ছিলাম, কারণ সাধারণ আনসারের পক্ষে আমি চাকরি করেছি একসাথে, তাদের ভালো মন্দটা আমি দেখেছি। তাই সাধারণ আনসারের প্রত্যেকজন অনেক কষ্টে আছে, অনেক পরিবার কষ্টে আছে, কারণ তাদের এই চাকরিটা ছাড়া কিছুই না। আর আমি আরেকটা বিষয় অনুরোধ জানাবো, যারা যে যে রেঞ্জে বা যে যে অঞ্চলে তারা ভর্তি, ওই অঞ্চলে যেন তাদেরকে চাকরিটা ফিক্স করা হয়, ওই অঞ্চলে যেন তারা চাকরিটা করতে পারে। কারণ দেখা গেল আমার বাড়ি হচ্ছে ঢাকা, আমি যদি রাজশাহীতে চাকরি করি, আমি যদি হিলটেক্সে চাকরি করি, তার আসা যাওয়া খরচ বাবদ অনেক টাকা পয়সা খরচ হয়ে যাবে, কারণ তারা সীমিত বেতন। এবং তার উপরে আরেকটা প্রবলেম হচ্ছে, তারা ছুটিতে আসতে গেলে পিসি এপিসি তাদেরকে বাধ্যতামূলক ঘুষ দিতে হতো, নাহলে তারা ছুটি দিবে না, ছুটি লিভ কার্ড অফিসারদের কাছে নিয়ে যাবে না, এরকম একটা দুর্নীতি তারা করতো, এমনি অসহায়ের মধ্যে তারা থাকে। তাই যার যার রেঞ্জ, কুমিল্লার অঞ্চলের মধ্যে কুমিল্লার লোকেরাই চাকরি করবে, ঢাকারটা ঢাকার চাকরি করবে, তাহলে তাহলে আসা যাওয়া অন্তত খরচগুলো কম হবে। যেরকম আমরা প্রাথমিক শিক্ষকরা যারা চাকরি করে, ম্যাক্সিমাম তাদের হেলথে যারা চাকরি করে, ফ্যামিলি প্ল্যানিংয়ে যারা চাকরি করে, ম্যাক্সিমাম যার যার এলাকাতে কিন্তু চাকরিগুলো করে। তো সাধারণ আনসারের বিষয়টা বিবেচনা করা হোক। যদি তাদেরকে সরকারিকরণ করা হয়, উচ্চ প্রশিক্ষণ দেওয়া হয়, তখন তারা সারা বাংলাদেশে পোস্টিং নেবে অন্যান্য সামরিক বাহিনীর মতো, প্রশাসনের মতো, আমাদের কোনো আপত্তি নেই। তখন তারা এটা মেনে নিতে কোনো সমস্যা হবে না। তো আমি ভারতের এই লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে, ভারতের যুদ্ধের জন্য আমাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। আমরা কিন্তু ভারতকে ভয় পাই না। বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে 10 থেকে 12 কোটি লোকই আমাদের স্বয়ংসম্পূর্ণ যোদ্ধা। 10 বছরের ছেলেরা আমরা ভারতের বিপক্ষে যুদ্ধ করার মতো ক্ষমতা আমরা রাখি। হ্যাঁ, ভারতে অনেক শক্তিশালী রাষ্ট্র, বড় রাষ্ট্র, এটা মানি। কিন্তু গতকালকে একটি লাইভের মধ্যে আমরা একটা দেখেছি, ভারতের তাদের যুদ্ধের যে নকশাগুলো আঁকতেছে, বাংলাদেশের সাবমেরিন কয়টা, বাংলাদেশের যুদ্ধ বিমান কয়টা, বাংলাদেশের এয়ারক্রাফট কয়টা, বাংলাদেশের ট্যাঙ্ক কয়টা, বাংলাদেশের মানে অস্ত্র গোলাবারুদ কি কি, ভারতের চাইতে অনেক কম। এগুলো দেখায় আমাদেরকে চোখ খুলে দেওয়া হয়েছে যে ভবিষ্যতে আমাদের কি কি করণীয়। মাননীয় প্রধান উপদেষ্টার কাছেও বলবো, আমাদের পৃথিবীর অত্যাধুনিক মিনিমাম 10 থেকে 15টা ফাইটার বিমান কিনতে হবে। আরও 100-র উপর আমাদের মানে অত্যাধুনিক ট্যাঙ্ক আমাদের কিনতে হবে এবং আমাদের আপনার ড্রোন, বিশ্বের সেরা ড্রোনগুলো আমাদের বাংলাদেশে কিনতে হবে, কারণ সমস্ত দেশে যদি উন্নত মান থাকতে পারে, আমাদের দেশে কেন থাকবে না? এবং আমাদের এয়ারক্রাফট, যুদ্ধের এয়ারক্রাফটগুলো আমাদের উন্নয়ন করতে হবে, আরও করতে হবে। সাবমেরিন প্রয়োজনে আরও 4-5টা আমাদের কিনতে হবে। ভারত বড় রাষ্ট্র হতে পারে, কিন্তু ভারতকে আমরা ভয় পাই না, কারণ আমাদের দেশের প্রত্যেকটা মানুষ যোদ্ধা। ভারত কোনো রাষ্ট্রের সাথে এই পর্যন্ত যুদ্ধ করে বিজয়ী হয়েছে কিনা আমাদের সন্দেহ আছে, কিন্তু আমরা কিন্তু পাকিস্তানের সাথে যুদ্ধ করেছি। এবং তারা ভিডিও বার্তায় বলেছে যে ভারত বাংলাদেশকে সাপোর্ট দিচ্ছে, পাকিস্তানের পারমাণবিক অ্যাটম বোম বাংলাদেশের জন্য, বাংলাদেশের পক্ষে, এটা কি পাকিস্তানের অ্যাটম বোম বাংলাদেশের, পাকিস্তানের নাগরিকরা এটা প্রতিবাদ করেছে, এটা নিয়ে ইন্ডিয়ার তুলপাড় হয়ে গেছে। তো সেটাই বলেছে যে 1971 সালে যুদ্ধের সময় পাকিস্তানিরা পরাজিত হয়েছে ভারতের হাতে। এগুলোকে আপনারা বিশ্বাস করেন? 1971 সালে আমাদের বাংলাদেশিরা যুদ্ধ করেছিল, ভারত আমাদেরকে সহায়তা করেছে, তারা তাদের জায়গাতে আশ্রয় দিয়েছে। স্বয়ংসম্পূর্ণভাবে যুদ্ধ কিন্তু ভারত করে নাই, তাদের এলাকা থেকে যারা সাপোর্ট দেওয়ার করা দিয়েছিল, কিন্তু যুদ্ধের সময় একটি রাষ্ট্রের সাপোর্ট প্রয়োজন আত্মসমর্পণ সাক্ষী হিসাবে, সেটা কিন্তু ভারত সাক্ষী হিসাবে পাকিস্তান যখন আত্মসমর্পণ করে তখন কিন্তু তারা সাক্ষী সই করেছিল, অতটুকুই। এখন বলেছে তারা পাকিস্তানকে পরাজিত করেছে 1971 সালে, যুদ্ধ কিন্তু বাংলাদেশিরা করেছে, আমরা পরাজিত করেছি পাকিস্তানকে। অথচ এই পাকিস্তানের কাছেই 1965 সালে, 1965 শিয়ালকোট, আপনার যে শিয়ালকোট মানে বর্ডারে ভারতের কঠিন পরাজয় হয়েছিল পাকিস্তানের কাছে। তখনকার বাংলাদেশের ক্যাপ্টেন মেজর জিয়া রহমানের নেতৃত্বে ভারতের 104টা ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছিল। ভারত যে কি বীর দল, হ্যাঁ বড় হতে পারে, সামরিক শক্তি থাকতে পারে, তাদের সাহসিকতা ইতিহাস থেকে মানুষ জানে। পাকিস্তানের কাছে পরাজিত, পাকিস্তান বাংলাদেশের কাছে পরাজিত। প্রতিনিয়ত বাংলাদেশকে যুদ্ধে লিপ্ত করতেছে, পার্বত্য চট্টগ্রাম পাহাড়িদেরকে উস্কানি দিচ্ছে, মায়ানমারদেরকে উস্কানি দিচ্ছে, বাংলাদেশের সাথে যুদ্ধ লিপ্ত হয়ে বাংলাদেশকে একটা খারাপ রাষ্ট্র, দুর্বল রাষ্ট্র এবং একটা ধ্বংসাত্মক রাষ্ট্র পরিণত করার জন্য। ভারত কখনোই বাংলাদেশের বন্ধু রাষ্ট্র ছিল না। আমরা ভারতকে বন্ধু রাষ্ট্র মানতে চাই, কিন্তু তারা সবসময় ক্রিমিনালি মানে একটা ল মাইন্ড তাদের থাকে। শুধু একটা কথা, হিন্দুত্ববাদী রাষ্ট্র বাংলাদেশ, সাম্প্রদায়িক দাঙ্গা লাগায়, হিন্দুদেরকে মারতেছে, কাটতেছে। অথচ এই যে ইসকনের হাতে যে আমাদের একজন আইনজীবী হত্যা হলো সাইফুল ইসলাম, এটা নিয়ে কোনো ভারতের মিডিয়াতে কোনো প্রচার নেই। ভারতের একটা নাগরিক যদি মানে বাংলাদেশের একটা হিন্দুর উপর আচর পড়ে, ওটা পার্লামেন্ট গরম হয়ে যায়। এত সহজে তাদের পার্লামেন্টে কিভাবে খবর যায়? একটা নাগরিকের সমস্যা হলে ভারতে এত বড় একটা রাষ্ট্রের পার্লামেন্টে কেমন মানে কিভাবে খবরগুলো যায়? এগুলো কিন্তু ভাবতে হবে যে বাংলাদেশে তারা কিভাবে অবজার্ভ করতেছে, কিভাবে একটা সাম্প্রদায়িক দাঙ্গা ইস্যু লাগানোর কথা বলতেছে। ভারতের হাজার হাজার মুসলিমকে তারা নির্বিচারে হত্যা করতেছে, দাড়ি কেটে ফেলতেছে, মানে জয় শ্রীরাম বলাচ্ছে। কই আমাদের পার্লামেন্টে, বাংলাদেশের পার্লামেন্টে কোনো আন্দোলন সংগ্রাম হয় না। তো ভারত কেন এত ফাল পারতেছে? ওই যে আরেক আছে স্টুপিড আর বাংলা টিভির ওই যে কি ময়ূর রঞ্জন দাস নাচানাচি করে, বাংলাদেশ বাঁচবে না, বাঁচবে না বাংলাদেশ, আমি আজ কথা বলবো না, আজ আমি চিৎকার করবো না, আমি চিৎকার করবো না, আমি আজ নীরব, আমি শিহরিত, আমি আজ মানে কি জানি একটা মলম বিক্রেতা আছে না, ওই যে পিন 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 করে কথা বলে, এই শালার বেটা টিভি চ্যানেলে এই ধরনের দেখাচ্ছে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ থাকবে না, মানচিত্র থাকবে না, কত ধরনের কথা বলে। আর একবার যুদ্ধ করে দেখ, ভারতকে বলি আমরা যুদ্ধ করে দেখ, বাংলাদেশ কি জিনিস, বাংলাদেশ কি যে একটা অন্তত বড় রাষ্ট্র, আমরা তো এখন পর্যন্ত কোনো লোক কোনো হাতে পায়ে ধরে নাই, কান্নাকাটি করে নাই যে ভারতের সাথে আমরা যুদ্ধ করে পারবো না, ভারত আমাদেরকে ক্ষতি করবে। এখন পর্যন্ত বাংলাদেশে কেউ মায়া কান্না করছে? মায়া কান্না করলে কিন্তু ভারত থেকেই আসতেছে, কলিকাতা থেকে, আসাম থেকে, ত্রিপুরা থেকে, বিভিন্ন থেকে মায়া কান্না আসতেছে। বাংলাদেশের মানুষ ভারতে চিকিৎসা না নিলে, বাংলাদেশের মানুষ ভারতে ঘুরতে না গেলে ভারতের মানুষের অবস্থা কি হয়? আর তোমরা আমাদেরকে পেঁয়াজ দিবা না, চাউল দিবা না, তেল দিবা না, চিনি দিবা না, এগুলো আমাদের দরকার নাই। আমাদের দেশে টাকা আছে, আমরা বিভিন্ন দেশ থেকে কিনে খেতে পারবো। হ্যাঁ, বন্ধুত্ব হিসাবে তোমরা গিভ এন্ড টেক, কিছু নিবা, কিছু দিবা, আমরা ভারতের সাথে সম্পর্ক রাখবো। যুদ্ধ যদি জড়াও, আমরা যুদ্ধ করব। মনে রাখো না, তোমার বড় বড় পৃথিবীর বড় বড় অনেক রাষ্ট্রগুলো কিন্তু ধ্বংস হয়ে গেছে ছোট ছোট রাষ্ট্রের সাথে যুদ্ধ করে। এই কথাটা আমি একটু মনে করে দিই। এখন ট্রান্সলেশন মানে এগুলো খুঁজে বের করুন, বড় বড় রাষ্ট্রের সাথে কোন কোন ছোট রাষ্ট্র যুদ্ধ করছে। সমস্ত ছোট রাষ্ট্র কিন্তু একসময় বিজয়ী হয়েছে। তত আমাদের 18 কোটি মানুষ আমরা ঐক্যবদ্ধ আছি, মেয়ে ছেলে নয়, আমরা সবাই যুদ্ধ করতে রাজি, আমরা সবাই যুদ্ধ করব, যুদ্ধ করতে জানি। যেমন আমি সামরিক বাহিনীতে ছিলাম, আমি এলএমজি ম্যান ছিলাম। আমার এক একটা এলএমজিতে প্রতি মিনিটে 600 রাউন্ড গুলি করার ক্ষমতা আমি রাখি। যুদ্ধে প্রয়োজন হলে আবার যাব। হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের যোদ্ধা, 5 কোটি লোকের উপর যদি আমরা যুদ্ধ করি, 5 কোটি লোকের উপর যদি আমাদের হাতিয়ার বর্ষণ, আমাদের হাতিয়ার সরকার তুলে দেয়, তাহলে আমরা ভারতের সাথে যুদ্ধ করতে পারবো না কেন? পাকিস্তান আমাদের সাপোর্ট না দেখ, চায়না সাপোর্ট না দেখ, তারপর তারা আমাদেরকে ভারতের বিপক্ষে হাত থেকে বাঁচানোর জন্য আজকে করবে। আজকে যদি পাকিস্তান যদি আমাদেরকে সাপোর্ট না দিত, পাকিস্তান যদি বাংলাদেশকে ভাই মনে না করতো, তাহলে এতদিন বাংলাদেশের মানচিত্র ভারতের পেটে চলে যেত। অথচ আমরা ভারতকে আমরা বন্ধু রাষ্ট্র হিসাবে মানতে চাই, অথচ ভারত আমাদের প্রতিনিয়ত ধ্বংস করতেছে। তাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং আনসারের ডিজি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সাধারণ আনসারের দিক নির্দেশনাগুলো ক্ষমা করে তাদের সমস্ত বিবেচনা, তাদের পরিবারের কথা আলোচনা বিবেচনা করে তাদেরকে ক্ষমা দৃষ্টি করে তাদেরকে উচ্চ সামরিক প্রশিক্ষণ দিয়ে সবসময়ের জন্য সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর মতো একদম 24 আওয়ার্স তাদের যুদ্ধের জন্য প্রস্তুতি রাখার আহ্বান জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি। তো আনসার বাহিনীকে ক্ষমা করে দেওয়া হোক এবং আনসার বাহিনীকে উচ্চ লেভেলে তাদেরকে নিয়ে এসে উচ্চ সামরিক প্রশিক্ষণ দিয়ে ভারতের বিপক্ষে আরেকটি বাহিনী প্রস্তুত রাখার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।